Hello family, good morning. তোমার সকালে টিফিন করা হয়ে গেছে, তা এখন আমি প্যাকিং করছি, কারণ আমরা আজকে বিকালের দিকে দিদি বাড়ি যাচ্ছি, ওই জন্য পুচুর সব প্যাকিং চলছে। আর ওই যে পুচু ঘুমাচ্ছে, তা এখন তো দেখছি পুচুকে একদিনের জন্য কোথাও নিয়ে গেলে কত প্যাকিং করতে হচ্ছে। তো প্যাকিংটা কমপ্লিট করে আমি চান করে নেব, চান টান করে খাওয়া দাওয়া করবো। আর পুচুরও চান হয়ে গেছে, এখন সায়নি চান করছে। তো দিদি বলেছে বিকালে সাড়ে চারটে নাগাদ গাড়ি পাঠিয়ে দেবে, তো আমরা চলে যাব। তো আমি বলছিলাম দিদিকে টোটো পাঠাতে, দিদি বলছে না, সব জায়গায় পুচুকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, এখানেও গাড়িতে করে, কারণ টোটোতে আর উঠতে হবে না, কারণ হাওয়া টাওয়া লেগে যাবে। আর এই যে আমাদের রান্না হয়েছে, আগের দিনে পনিরের তরকারি ছিল, আর আজ হয়েছে ভেন্ডি ভাজা আর বাটা মাছের তরকারি। তো বেশি কিছু করা হয়নি, একবেলা খাওয়া হবে। তো দিদি বাড়ি আসার পরে সন্ধেবেলা সায়নি আমাদের জন্য মোগলাই পরোটা বানিয়েছে আর তরকারি। তোমরা তো জানোই সায়নি কত সুন্দর খাবার বানায়। তো এটাই আজকে আমাদের সন্ধেবেলার টিফিন। আর প্রচুর ঘুমাচ্ছিল। আর এটা হলো নেক্সট দিন সকালবেলা। তো আমি না একটু একটু করে ভিডিও করেছি, আর ভিডিও করতে ভুলেই গেছি, তাই সবগুলোকে এক জায়গায় করে ছাড়ছি। আর এই যে পুচু বিছানাতে শুয়ে আছে, সায়নি এখানে ওর একটা পুতুলকে ওর পাশে শুয়ে দিয়েছে। আর হালকা হালকা রোদ্দুরটা লাগছিলো, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো সকালে উঠে তারপরে পুজো দিয়ে দিয়েছি, মন্দিরও পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে মন্দিরটাও দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো, এই যে ভোলে বাবা আর মা পার্বতী, তো এখানেই আমরা পুজো দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। তো এখানটায় দিদিও মানত করেছিল, আমিও মানত করেছিলাম পুজোর জন্য। তার এই যেখানে রান্না হচ্ছে, আর আজকে হলো আমাদের নিরামিষ ছিল, তো সাইনি আবার দোকান থেকে নিরামিষ পরোটাও নিয়ে এসেছিলো, তা এখন ওটাই আমাদের টিফিন হবে। আর পুচু হলো ঘুমাচ্ছে। তা আমি শর্ট ভিডিও করেছিলাম, সেইগুলোকে জুড়ে একটা বড় ব্লগ করে দিলাম, কারণ বড় ব্লগ দেখছি হচ্ছেই না টাইমে, ওই জন্য। এই যে এখন আমরা খাচ্ছি, এখানে আমি আর সাইনি খাচ্ছি, আর রান্না হচ্ছে যেখানে ওখানে মা আর দিদি। এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছি, আর খুব গরম ছিল। আর এটা হলো সায়নীর কাকুর ছেলে, ও বুনুর সাথে দেখা করতে আসে। আর আজকে সায়নী রাতে বানাবে পনির মশলা আর রাইস, যেহেতু আজকে হলো নিরামিষ ছিল ওই জন্য। আর সায়নী প্রথমবার পনির মশলাটা বানাতে যাচ্ছে।
আর চলো তোমাদেরকে দেখাই, এই দেখো আমার দিদিদের জমিতে পেঁয়াজ হয়েছে, মানে সব পেঁয়াজ বিক্রি হয়ে গেছে, এটা দিদিরা শুধু খাওয়ার জন্য রেখেছে। আর ওই যে দেখো রসুন, রসুনটা না এত বড় বড় খুব সুন্দর। তাই মা বলছে আমি বসে আছি, আমি রসুনের গাছগুলো কেটে দিই। দিদিদের রসুন আর পেঁয়াজ চাষ হয়।
এই পেঁয়াজগুলো না খেতে খুব টেস্টি, মানে আলাদা রকম টেস্ট লাগে ভালো। তো এখন এই যে সন্ধ্যেবেলা সায়নি সব কিছু পনির মশলার জন্য মশলা তৈরি করছে মিক্সিতে। তো এরপরে ও করবে, ও রাইসটা করে রেখে দিয়েছে, এখন শুধু পনির মশলাটা করবে। পনির মশলা তো বেশি টাইম লাগে না, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি পুচুকে কোলে নিয়ে বসেছিলাম। আর ও আজকে সন্ধ্যেবেলাটা ভালো টিফিনও বানিয়েছিল, যেটা রসমালাই ছিল, খুব সুন্দর বানিয়েছিল। এই যে দেখো এখানে সব মশলা রেডি করে নিয়েছে, পনিরও ভেজে নিয়েছে। এখন চটপট করে ফেলবে, তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো। কালকে সকালে আমরা বাড়ি চলে যাব। তাই এই দেখো সাইনি পুরো থালাতে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর দিদি এখানে ওর কাকুর ছেলের জন্য স্কুলে দেখাতে হবে, তাই এই যে দেখো নারকেলের যে আমরা এগুলো নারকেলের কাঁথা বলি, সেই নারকেলের কাঁথা দিয়ে পাপোশ বানাচ্ছে, খুব সুন্দর বানিয়েছিল।
তো আজ হলো আমরা বাড়ি চলে যাব। তো আমি সাইনির সঙ্গে একটু চুল কাটতে যাচ্ছিলাম, ওদের কাছেতে একটা পার্লার আছে, ওর পিসি হয়, তো ওখানে, কারণ বাড়ি গিয়ে আর চুল কাটা হবে না, কারণ পুচুকে রেখে আমি আর যেতে পারবো না। তো ওখান থেকে চুল টুল কেটে আসার পর চান টান করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। তো তার আগে আমি প্যাকিংটা করে নিচ্ছি, কারণ গাড়ি চলে আসবে। তো দেখো এই দুটো দিন কোথা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তা এখন আবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি গিয়ে আবার দু তিন দিন পরে আমরা খড়গপুর চলে যাব। আর আমাদের সঙ্গে সায়নী যাবে, দিদি যাবে।